গতকাল শ্বশুরবাড়ি থেকে আপনাদের ভাইয়া হচ্ছে শাক তুলে নিয়ে এসছে। সেই শাকটা হচ্ছে আমরা বলি সেঞ্চির শাক। সেই শাক দিয়ে ভাজি করলাম আর একটা রেসিপি তৈরি করলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে দেখতে পারবেন সেঞ্চির শাক দিয়ে আমি কি কি করলাম। তো ডেইলি ব্লগটি সকাল থেকেই শুরু করেছি। ঘুম থেকে উঠেই দেখি ফজরের নামাজ পড়ে আকাশটা আলোকিত হওয়ার পরিবর্তে অন্ধকার হয়ে গেল। আর মুহূর্তের মধ্যেই কিন্তু মনে হচ্ছে বাতাস এসে ঘরের ভিতরে ধুলোবালি দিয়ে একাকার অবস্থা। আর মনে হচ্ছে এই বুঝি এক্ষুনি বৃষ্টি নেমে পড়বে। তো যে কথা সেই কাজ, রান্নাবাড়ি বাদ দিয়ে বারান্দায় এসে এই সমস্ত কিছুই দেখছিলাম। মনের ভিতরে অনেকটা ভালোও লাগছিল। প্রচণ্ড গরম, আর এই গরমে একটু বৃষ্টির খুবই দরকার ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক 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 ভালো আছি। বৃষ্টি ঝড় এইসব দেখে ঘরে এসে, রান্নাঘরে এসে গরম গরম চা না হলে তো হয় না। তাই সব রান্নাবাড়ি বাদ দিয়ে সকাল সকালেই এক কাপ গরম গরম ধোয়া ওঠা চা তৈরি করে ফেললাম। আমি আর আপনাদের ভাইয়া দুজন মিলেই খাবো। আর মেয়েরা তো এখনও ঘুম থেকে ওঠে নাই। তো বৃষ্টি কিন্তু হচ্ছে, দেখেন কি সুন্দর বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে ব্যালকনিতে দাঁড়িয়ে এক কাপ চা হলে তো কোনো কথাই নাই। কারা কারা এইরকম বৃষ্টির মধ্যে ব্যালকনিতে দাঁড়িয়ে এক কাপ চা কিংবা কফি খান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। চা চক্রের পর্ব শেষ করে আজকে চলে এলাম দুপুরের রান্নাটা সকালেই শেষ করব। তো সকালের জন্য হোক আর দুপুরের জন্য হোক, মুরগির মাংস বের করেছি, সেই মুরগির মাংসটাকে রান্না করছি। আর অনেক দিন পর আজকে জান্নাতির স্কুল খুলেছে। জান্নাতিকে তো ভোরবেলা স্কুলেতে দিয়ে এসেছি, তাই জান্নাতির জন্য 11:30টার সময় হচ্ছে খাবার নিয়ে যেতে হবে। মেয়ে তো সকালবেলা ভোরে অত কিছু খেয়ে যেতে চায় না। সকালবেলার বৃষ্টি দেখে মনে হচ্ছে যে সারাদিনই অনেক ঠান্ডা যাবে, আসলে কিন্তু তা নয়। আমি যখন ভয়েসটা দিই ভিডিওতে তখন কিন্তু অলরেডি রোদ উঠে গেছে। তো যাই হোক, দুপুরের জন্যই আজকে রান্না করে ফেলতেছি, কারণ দুপুরে রান্না করতে গেলে আমার অনেক দেরি হয়ে যায় আর অন্য কোনো কাজ আমি করতে পারি না। মুরগির মাংসটা মোটামুটি হয়ে গেছে। আর এই যে আমার বর মশাই শ্বশুরবাড়ি থেকে শাক নিয়ে এসেছে, এটাকে আমরা বলি সেঞ্চির শাক। আপনারা কে কী নামে চেনেন জানি না। তো এই শাকগুলো হচ্ছে আমার শাশুড়ি, আমার অর্থাৎ আপনাদের ভাইয়াও তুলে নিয়ে আসছে। আমরা যখন গ্রামে যাই তখন কিন্তু এই শাকগুলো আমরা তিন মা মেয়ে মিলে, আপনাদের ভাইয়া সবাই মিলে অনেক আনন্দ সহকারে এই শাকগুলো তুলে এনে ভাজি করে খাই। তো ফার্স্টে আমি হচ্ছে শাকগুলোকে পরিষ্কার করে নুন দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, আর অর্ধেকের বেশিটা শাক হচ্ছে আমি তুলে নিচ্ছি, আর কমটুকু এই প্যানে রেখে দেব। তো দেখতে থাকুন যে আমি শাক দিয়ে কি রেসিপি তৈরি করি। শুরুতেই কিন্তু আমি বলেছি শাক ভাজির সাথে আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, শাকগুলো তো অর্ধেকের বেশিটা তুলেই নিলাম। আর এর সাথে এখন পানিগুলোকে শুকিয়ে নিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটা শুকনা মরিচ দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এই বাকি শাকগুলোকে ভেজে নেব। তারপরে শিল পাটায় বেটে ভর্তা করে নেব। তো আমার হঠাৎ করে মনে হলো কি ব্যাপার, আমরা যদি এভাবে ভাজি খেতে পারি তাহলে এগুলো শিল পাটায় বেটে ভর্তা করে খেলে কেমন হয় বলেন তো। তো যাই হোক, যে কথা সেই কাজ, অর্ধেকটা তুলে রাখলাম শাক ভাজির জন্য, আর বাকিটা দিয়ে হচ্ছে সেঞ্চির শাকের ভর্তা। ওহ, আমার তো ভাবতেই কেমন যেন লাগতেছে, মানে খেতে ইচ্ছা করতেছে খুব। ভর্তা বলেই আসলে লোভনীয় জিনিস, তাই না বলেন তো? তো যাই হোক, পানিগুলোকে শুকিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়ে শিলপাটাতে চলে এলাম ভর্তা করার জন্য। আর এটা দেখেই তো মনে হচ্ছে যে অনেক মজা হবে। তো আপনারা কে কে এইভাবে শিলপাটায় বেটে সেঞ্চির শাক ভর্তা করে খেয়েছেন আমাকে একটু প্লিজ জানাবেন। আমি কি সবার লাস্টে খেলাম নাকি আমি সবার ফার্স্টে শাক ভর্তা করে খাচ্ছি? লাউ শাক খেয়েছি, তারপরে কচু শাক ভর্তা খেয়েছি, কিন্তু সেঞ্চির শাক কখনো এইভাবে ভর্তা করে খাইনি। তো আমার তো একদম দুপুরের জন্য রান্নাবাড়ি হয়ে যাচ্ছে, পাশাপাশি হচ্ছে ঘর বাড়ি অনেক নোংরা হয়ে গেছে, সেগুলোকে একটু ক্লিন করতে হবে। বিয়ের আগে তো শাক ভাজি খাইতাম না, শাক ভর্তা তো দূরের কথা। বাবার বাড়িতে সব কিছু আসলে না করা যায়, কিন্তু শ্বশুর বাড়ি নিজের সংসারে কিন্তু কখনো না করা যায় না। আমি যদি খেতে নাও চাই তারপরেও আপনাদের ভাইয়া কিন্তু জোর করে খাওয়াবে। আর আমি যদি কোনো কিছু না খাই, আমার দুই মেয়েও সেটা খেতে চায় না, তাই ওদের জন্য বাধ্য হয়ে আমাকে সব কিছু খেতে হয়। যে আম্মু যেহেতু খাচ্ছে তাহলে জিনিসটা অনেক ভালো, এরকম একটা হয়। যাই হোক, মেয়েদের জন্যই কথা চিন্তা করে শাকভাজি খাবে না তো ভর্তা তো খেতেই হবে, এটাকে তো আর মিস করা যাবে না। কথা বলতে বলতে আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল। আজকেও আমি ফার্স্ট টাইম এই ভর্তাটা খাবো, এর আগে কখনো বানাইনি। হঠাৎ করেই কেন জানি না মনে হলো যে সেম প্রসেসে একটু শাক ভর্তা করে দেখি তো, শিলপাটায় ভর্তাটা বানালে স্বাদটা একটু পরিবর্তন হবে। তো যাই হোক, শাক ভর্তাটা রেডি হয়ে গেছে আমার। এখন শাকটাকে ভেজে নেব। দেখেন গ্রামের বাড়িতে কিন্তু শাক পাতা এগুলো কিন্তু কিনে খেতে হয় না, বাড়ির আলানে পালানে জমির ধার দিয়ে কিন্তু এই শাকগুলো হয়ে থাকে। কচু শাক বলেন, সেঞ্চির শাক, তারপরে বাড়ির যে প্রতিবেশী নিজেদের লোকেরা আছে তারা অনেক সবজি গাছ লাগায়, তাদের কাছ থেকেও কিন্তু অনেক শাক নিয়ে আসা যায়, এমনিতেই দিয়ে যায়। তো যাই হোক, গ্রামে থাকলে আসলে সপ্তাহের 3-4 দিন কিন্তু বাজারই করতে হয় না, এগুলো দিয়েই মোটামুটি সংসারটা চলে যায়। তো কথা বলতে বলতে এই শাকটাও আমার ভাজি হয়ে গেছে। আর এখন শাকগুলোকে একটা পিরিচে তুলে নেব, আর জান্নাতের জন্য ভাত তরকারি একটা বক্সে তুলে রেখে তারপরে আমিও রেডি হব কোচিংয়ে যাওয়ার জন্য। সকাল থেকে আজকের এই ডেইলি ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনাদের একটা কমেন্টের জন্য আমি কিন্তু বসে থাকি, আপনাদের একটা কমেন্টের রিপ্লাই দিতে আমার অনেক ভালো লাগে। তো ভিডিওটি আর বড় করতে চাই না, জান্নাতের এই খাবারটা রেডি হয়ে গেলেই আমি কিন্তু বিদায় নেব। আর ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।